আমরা বাঙালি মানুষ, আর গাড়ির মধ্যে কেউরে পরিচিত বা আমার বাড়ির অ্যাড্রেস এরিয়ার যদি কোনো জায়গার নামও কয়, তে কইলে আমরা খুব আবেগপূর্ণ হয়ে যাই। তো হওয়ার পরে এটার থেকে আমরা বিপদ ঘটে। তে <clears throat> যাই হোক, ট্রেনে চলার সময় আমরা খুব সতর্কতা অবলম্বন করিয়া চলতে লাগে, আর নাইলে এইভাবে বিপদ আইয়া পড়বো। যেভাবে তপন দেবনাথের, তাইনের উপরে যেভাবে বিপদ ঘটছে, এই লগে <clears throat> তপন দেবনাথ, তাইনের বাসা হইল গিয়া আগরতলা উদয়পুর খিলপাড়া গ্রামের তাই <clears throat> বাড়ি। তাইন গেছিল হইল গিয়া গুয়াহাটিত ডাক্তার দেখানির লাগি, তাইন পেটের খুব অসুবিধা, তে তাইন দেখানিত গেছইন গিয়া। এবং দেখানিত গিয়া আগে তাইন যে দুইটা ট্রেন গুয়াহাটি থেকে উঠছইন, উঠার পরে এখানে দুইটা মানুষের সাথে পরিচয় হইছে। এই দুইটা মানুষে তাইনরে পরিচয় দিছে, আচ্ছা, খান না দে। এই দুইটা মানুষে পরিচয় দিছে যে তা উদয়পুর গেছে, মাতাবাড়ি, এইসব জায়গার এরিয়ার কইছে। তে তাইন কইছেন যে, তো আমি চিনি, কইছে তারা এই এরিয়াত কাজ করছে। তে বাঙালি মানুষ তো মনে করছেন, এরা কিন্তু হিন্দুস্তানি মানুষ, হিন্দিতে কথা কইছে। তো যাই হোক, সরল মানুষ। আর <clears throat> সেই হিসাবে তাইন তো তারার সাথে গল্পও করছেন। গল্প করার পরে ট্রেনও এই যে লম্বা সফর, 8-10 ঘন্টা ট্রেনও খাটছে, খাটার পরে তাইনরে কি খাবাইছে এবং খাবাইয়া, পান খাবাইছে, বিস্কুট খাবাইছে, খাবাইয়া তাইন ঘুমা আছিলা, তাইনে ব্যাগ উগ সব লইয়া গেছে। তে তাইনের কাছে বিস্তারিতভাবে শুনি। আর একটা জিনিস আমি কইমু, গাড়িত চলাফেরার সময় কেউর সাথে কিছু খাইবা না অপরিচিত ব্যক্তির সাথে, এটা সরকারেও কইয়া দেয়। তারপরে তাইনের সাথে সরল মানুষ হিসাবে তাইনে এইভাবে ঘটনাটা ঘটে গেল। তো যাই হোক, আমি তাইনের কাছে বিস্তারিতভাবে শুনি কিরকম হইছে ঘটনাটা। দাদা, আপনার নাম?
তপন দেবনাথ।
তপন দেবনাথ। বাসা?
আগরতলা উদয়পুর খিলপাড়া।
উদয়পুর। <clears throat> কিরকম হইছে ট্রেনের ঘটনাটা?
এটা তো ঘুমাই আছিলাম।
ট্রেনে যখন তার সাথে দেখা হইছে, ট্রেনে উঠছেন, উঠার পরে তার সাথে দেখা হইছে আপনার?
হেরা লগে, হ্যাঁ।
হ্যাঁ। তারপরে?
হেরা আমার জিগাইছে, আমি হেরার লগে কথা কইছি।
হ্যাঁ।
তারপর আমরা আগরতলা অনেক কিছু নাম কইছে।
হ্যাঁ। তারপরে?
তারপরে কথা কইতে কইতে আইছি, এরপরে এরা বিস্কুট দিছে, বিস্কুট খাইছি। তারপরে আমার ওই রুটি লইছিলাম, রুটি খাইছি। তারপরে আমি ঘুমাইছিলাম আর কি।
তো পানও খাইছিলা?
হ্যাঁ, পানও দিছে।
হ্যাঁ।
পান খাইছিলাম।
খাওয়ার পরে ঘুমাই গেছেন? ঘুমানির পরে উঠিয়া তখন?
বছর পরে আইসি, আরে আপনার আমার ব্যাগ নাই, ও লোকটিও নাই। আমার ব্যাগ, মোবাইল, ইয়া, প্রেসক্রিপশন, ওষুধ, মাস্ক সব লইয়া গেছে।
হ্যাঁ। তা আপনি গুয়াহাটি গেছিলেন ডাক্তার দেখানি?
ডাক্তার দেখাইতাম গেছিলাম।
আচ্ছা, <clears throat> তারপরে তো বদরপুর আওয়ার পরে কি হয়েছে? আচ্ছা, <clears throat> কোন সময় বুঝছেন আপনার ব্যাগ উগ যে নাই?
কোন সময় বুঝছেন?
ইয়া, বজরপুর আইসি আরে, এরপরে আটটা দিন ব্যাগ নাই। এরপরে আমার কান্দা, এরপরে পুলিশে কিতা হয়েছে, কিতা হয়েছে, পুলিশে আর হ্যাঁ, ভাষা তো আর বুঝি না, আমরা তো বাংলা কথা। এরপরে গালি দেয়, কেলা, কেলা কারে কয়, কেলা কয়ে গালি দেয়। এরপরে আরেকটা পুলিশ আইসে দেববর্মার মতন, না মণিপুরি জানি। তাই না আইসে, এরপরে আমার ফটো উঠাইছে, নাম ঠিকানা লেখছে।
মানে কারে গালি দেয়?
আমারে, কয় আগরতলা মানুষ কিতা কেলা, কেলা কারে কয়? কেলা কয়ে গালি দেয়। কয় আগরতলা মানুষ কি এত বেপরোয়া তাই নি? তারপরে নাম ঠিকানা লেখছে, একটা খাতা তো লেখছে না, হাতও লেখছে, কইতে পারতাম না। তারপরে উড়াই দিছে গাড়ি, কয়, "যাও, এটা দিয়ে যাও।" আর ট্রেনের ভিতরে আরো কত মানুষের চাইলাম, আমি কই, "দাদা, এই ট্রেনটা তো আগরতলা যাইতো না দাদা, আমি তো আগরতলা যাবো।" কয়, "তুমি বাজিগ্রাম নামে যাও গা, এটা বাজিগ্রাম থেকে তুমি গাড়ি পাইবা।" তারপরে এমনি নামে এসে আবার কত মানুষের চাইলাম অল্প, এই 10 টাকা, 20 টাকা এরকম গাড়ি ভাড়া খাইছি। তারপরে নামে এসে তারপরে আমি তো দেখি এনো দোকান টোকান বাড়ি ঘর আছে নি, তারপরে দেখি যে মাসি এনো, আমি কই, "মাসি একটু ভাত খাবো নি আপনার কাছে?" নাই, আমার ব্যাগ স্যাগ কিচ্ছু নাই, এনো আমার চিল্লা ফাল্লা কান্দা এই বজরপুর স্টেশনের ভিতরে।
হ্যাঁ।
আর পুলিশের কইছি, পুলিশও আরো কত রকমের ইয়ে কয় পুলিশে। এনে ভাষা তো হেরা বুঝি না আমরা, আমরা তো সে বাংলা কথা।
হ্যাঁ।
এরপরে আমার ফটো মটো উঠাইছে, এরপর নাম ঠিকানা লিখে রাখছে। এরপর গাড়ি যা উঠাই দিছে এটা ট্রেনে।
তারপরে আইয়া ওইখানেই লামছইন।
হ্যাঁ।
তে <clears throat> যাই হোক, তাইন মাততা পাররা না। মূল বিষয়টা হইছে গিয়া, তাইনের কাছ থেকে, তাইন ট্রেনে যখন চলাফেরা করছে, ট্রেনে যখন জার্নি করছেন, তখন তার কাছে বিস্কুট খাইছেন, পান খাইছেন, খাইয়া ঘুমাই গেছেন। ঘুমানির পরে তাইনে ব্যাগের থেকে যা যা জিনিস আছিল, প্রেসক্রিপশন, ওষুধ, টাকা পয়সা সব, এখন বর্তমানে মোবাইল টোবাইল সব, সব লইয়া গেছে গিয়া। তো যাই হোক, এই ধরনের গাড়ি চলাফেরা করতে হইলে খুব হিসাবে সতর্কতা অবলম্বন করিয়া চলতে লাগে। তো যাই হোক, এখন তো পাইতা না তাইনের জিনিস, তবে আমরা চেষ্টা করি তাইনের বাসা হইল আগরতলা, আর <clears throat> আমরা এখান থেকে তাইনের লগে কোনো ধরনের কোনো টাকা পয়সা নাই, আর আমরা চেষ্টা করি তাইনরে এখান থেকে একটা কিছু সংগ্রহ করিয়া তাইনরে ভাড়া টাড়া দিয়া দিব। তো যাই হোক, এটাই আছিল। আর সবাইরে অনুরোধ করবো, গাড়িত এইভাবে অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো ধরনের কোনো জিনিস খাইবা না।
দাদা, আমার